প্রথম আসলেন কেমন লাগছে ব্যানার্জি বাড়ি বারবার মন চাচ্ছে না মেয়ার রঞ্জন গুপ্তর বাড়িও যেয়ে আসেন আপনি কী করেন গৃহিণী নাকি হ্যাঁ ধন্যবাদ আপনাকে স্টেন নড়াইল নোয়াগোলা থানার অস পাড়াগা অবশ্যই অস বললে ভুল হবে এখানে নিয়ার বাড়ি আছে এখানে খুব ভালো ভালো অটল লিখা আছে আমরা সেখানে চলে আসছি আপনারা আমার পেছনে যাচ্ছেন এই যে সেই ব্যানার্জি ব্যানার্জি বাড়ির সেই ভবনটা আপনারা দেখছেন আপনার আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করব সেই ভবনটা আসলে দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে নড়াইলের বা দেশের জেলায় বাইরের থেকেও অনেক লোক এখানে এই বাড়িটা দেখার জন্য চলে আসে বাড়ির সামনে দেখানো কি একটা সুন্দর ফুলের গাছ বাড়ির বর্তমানে দেখা যাচ্ছে ওইখানে আমরা ঘুরতে ঘুরতে এই বাড়ির আঙিনায় পেয়ে গেলাম একটা বাবুকে আবার তোমার বাড়িটা কোথায় আমাদের বাসা লোহা নেই কোথায়

আমি বর্তমানে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওনারা আপনারা এখানে আসছেন কি জন্য আমরা একটু ঘোরার উদ্দেশ্য নিয়ে আসছিলাম কি কেমন লাগলো ভালো এখানে আগে এসেছি নিয়ারঞ্জন গুপ্তর বাড়ি গেছিলেন আমি গেছি কিন্তু আমার পরিবার যায় পরিবারটা নিয়ে যান বেনার্জি বাড়ি আপনার নামটা কি বলেন হ্যাঁ বাড়ি কোথায় ভাই বাড়ি কোথায় আলপাড়া আলপাড়ায় পাশে তা আপনার এখানে তো অনেক দিন আসছে এখানে ঘুরতে প্রথম আসলেন কেমন লাগছে বেনার্জি বাড়ি বারবার মন চাচ্ছে না মেয়ার রঞ্জন গুপ্তর বাড়িও যেয়ে আসেন আপনি কী করেন গৃহিণী নাকি ধন্যবাদ আপনাকে স্টুডিও নড়াইল পক্ষ থেকে নড়াইলে আসলে ঘুরতে যান ধন্যবাদ আপনাদের সকলকে বাংলায় লেখো আমার কাজ আমরা করে হলো এটা কোথায় আমি বাড়ি কুমার ডাঙ্গা কুমার ডাঙ্গা আপনি এখানে পরিচয়ের কাজে থাকেন তাই তো কেমন লাগে আপনার কাছে যুক্ত থাকতে পারে ভালো লাগে না ভালো তো অবশ্যই লাগে এতদিন রয়েছি নয় বছর এই বাড়ি এই বাড়ি আছেন লোকজন আসে কেমন আজকেই তো কম দেখতেছি লোক তো দুই এক হাজার লোক প্রবেশ মূল্য টুলো আছে নাকি না এনে কোনো প্রবেশ মূল্য নেই ধন্যবাদ বাড়ি কি কি আছে বলেন এ বাড়ি সকল তাই তো আছে মানে